নৌকা ভ্রমণে অশ্লীল ডিজে নাচ, এলাকাবাসীর বেধড়ক পিটুনি। নাটোরে, সিরাজগঞ্জ ও পাবনা জেলায় জুড়ে বিস্তৃত বাংলাদেশের অন্যতম চলনবিল। বর্ষা এলে এই বিলে নৌকা ভ্রমণ করতে দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ ছুটে আসেন প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য। এর পাশাপাশি পরিবার নিয়েও সময় কাটানোর জন্য অন্যতম আকর্ষণ হয়ে উঠেছে এই বিল। তবে সাম্প্রতিক সময়ে নৌকা ভ্রমণের সেই চিত্র অনেকটাই বদলে গেছে। এখন অনেক নৌকায় চলছে উচ্চ শব্দে ডিজে পার্টি, অশ্লীল নাচ, মাদক সেবন ও জুয়ার আসরও বিভ্রান্তকর অবস্থায় পড়ছে পরিবার নিয়ে ঘুরতে আসা ভ্রমণ লোকরা। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া এক ভিডিওতে দেখা যায়, একদল উঠতি বয়সের তরুণ তরুণী খালি গায়ে ডিজে মিউজিকের তালে তালে অশ্লীলভাবে নাচছেন। ঘটনাটি ঘটে চলমান বিলের একটি অংশে। সেখানে আশেপাশের এলাকা উপস্থিত ছিলেন। ভিডিওটি ছড়িয়ে পড়ার পর তীব্র প্রতিক্রিয়া দেখা যায়। স্থানীয় কিছু যুবক ও বাসিন্দারা ভুক্ত হয়ে ঘটনাস্থলে গিয়ে ডিজে পার্টিতে বাধা দেন। এক বিপর্যয়ে উত্তেজনা ছড়িয়ে পড়ে এবং তারা কয়েকজন তরুণ তরুণীকে মারধর করে। সেই ঘটনা দ্রুত সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং সৃষ্টি হয় বিতর্কে। নেটিজেনদের অনেকে এই ঘটনাকে দেখছেন সামাজিক প্রতিরোধ হিসাবে। তাদের মতে, এই ধরনের অপসহিষ্ণুতা রোধে সমাজের সচেতন মানুষদেরই এগিয়ে আসা। কেউ আবার বলছেন, প্রশাসনের নজরদারির অভাবে এমন সামাজিক দায়বদ্ধতা ঘাটতির কারণে এমন বেপরোয়া আচরণ বাড়ছে তরুণদের মধ্যে। স্থানীয়রা দাবি করছে, চলমান নৌকা ভ্রমণ এখন অনেকটাই নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছে। অনেক কর্মকর্তা দিন দিন বেড়ে চলছে, অথচ প্রশাসনের পক্ষ থেকে তেমন কোনো কার্যক্রম ব্যবস্থা দেখা যাচ্ছে না। বিনোদনের নামে এই ধরনের অশ্লীলতা ও অপকর্ম ঠেকাতে কড়া নজরদারি, আইন প্রয়োগ এবং জনসচেতন গড়ে তোলা জরুরি। না হলে তরুণ প্রজন্ম আরও বিপদে চলে যেতে পারে বলে আশঙ্কা করছেন তারা। নৌকা ভ্রমণে অশ্লীল ডিজে নাচ, এলাকাবাসীর বেধড়ক পিটুনি।